আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে সকাল সকাল একটা ভিডিও আমি দেখাচ্ছি যে আমার মাস্টার ব্রিডের বাচ্চা আপনাদেরকে অনেক দেখিয়েছি, কিন্তু আজকে মাস্টার ব্রিডের বাচ্চা আমি উড়িয়ে দেবো। কালকে ফার্স্ট টাইম আমি উড়িয়েছিলাম, কিন্তু পায়রাগুলো মানে নামতেই চাইছিল না, উপর নিয়ে নিয়েছিল। তো অনেক কষ্ট করে নামিয়েছি। তো ওদের একটু বাড়ি চেনানোর দরকার আছে, তো সেগুলোকেও মানে আমাকে ধ্যান রাখতে হবে, নাহলে আমি বাড়িতে না থাকলে ওরা হারিয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন পায়রাগুলো আজকে আমি ওড়াবো। এই যে এই পায়রাটা ওড়াবো আজকে, এই দুটো ওড়াবো, এটাকেও উড়াবো, এটার পর কাটা আছে, এটা আমার আগের এদের আগের চালানের বাচ্চা এইটা। তো আজকে উড়িয়ে দেখাবো আমি আপনাদেরকে। তো দেখান, একটু দাঁড়ান, আমি দেখাচ্ছি। আর এখানে আছে ওদের ভাই বোন কিংবা ভাই বোন, হ্যাঁ ওরা ভাই বোনই। আর এটা আছে ওর বাবা, ও আবার ডিম পেরেছে, ডিম নিয়ে বসে আছে, ওর এক জোড়া ডিম পেরেছে। তো এখানেও আছে দুটো। তো আপনাদেরকে দেখাবো আমি পায়রাগুলোকে আজকে উড়িয়ে। একটু সাথে থাকবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সাবস্ক্রাইবার আর যারা আমার ভিডিও দেখেন। আর চাপড়া থেকে আমার একটা ভাই আমাকে কমেন্ট করে যে ওনার ব্যাপারে বলার জন্য, ভাইয়ের নাম রাহুল। তো আমার ভিডিও দেখেন, রাহুল ভাইকে অনেক ধন্যবাদ। তো দেখুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পায়রাগুলোকে ছাড়ছি। এই যে প্রথমে এই একটা ধাড়ি পায়রা, মানে এটা আমার বাড়ির এরও বাচ্চা হয়েছে। তো এই যে একটা বাচ্চা, এরই বাচ্চা এটা। তো এই দুটোকে প্রথমে আমি আপনাদেরকে উড়িয়ে দেখাচ্ছি। চলুন বন্ধুরা উড়ানো যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে কটা পায়রা ছাড়া আছে, তো এর জন্য মানে ওরা নেমে পড়ছে। তো দেখা যাক।
ওই যে একটা উঠে পড়লো, বাচ্চাটা উঠে পড়েছে।
বন্ধ কর, বন্ধ কর। চলুন বন্ধুরা, আবার দুটো পেয়ার আমি দেখাচ্ছি, যেটা জিরো পরের বাচ্চা, একদম কিচকিচে আপনাদেরকে দেখাচ্ছি, একদম জিরো পর। দেখুন এই বাচ্চা দুটো দেখুন কত সুন্দর, এই বাচ্চা দুটো একদম জিরো পরের। এই যে দেখুন একটা পরও পড়েনি। তো এই বাচ্চা দুটো ইনশাল্লাহ আপনাদেরকে উড়িয়ে দেখাবো। এই একটা পর কেবল মানে কচি পর একটা পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই দুটোই একই জোড়া, মদ্দামের কোনটা হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। তো এই দুটোকে আপনাদের উড়িয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন বন্ধুরা, কালকে ফার্স্ট টাইম একবার উড়িয়েছিলাম, আজকে আবার আমি উড়ালাম। তো তিনটে বাচ্চা উঠছে, একটা ধাড়ি উঠছে, যাতে তিনটে বাচ্চার সময় মানে ধরা যায় ইয়েটা, ওরা যাতে বাড়ি বস হয়ে যায় সের জন্য। তো দেখুন তিনটে বাচ্চা একসাথে উড়ছে, ওড়ানোর সাথে সাথে হাইট নিয়ে নিল। দেখুন একদম জিরো পরের বাচ্চা আমার। আপনাদেরকে আমি বলি যে আমার জিরো পরের বাচ্চা খুব ওড়ে, কিন্তু আজকে আপনাদের লাইভ দেখাচ্ছি ভিডিওতে, দেখে নিন। তো চারটে বাচ্চা কেমন উঠছে দেখুন, ধাড়ি পায়রাটা নিচে চলে আসছে কিন্তু বাচ্চাগুলো একদম উপরে চলে যাচ্ছে। তো বন্ধুরা এই বাচ্চা যদি কারো লাগে আমাকে কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর বাচ্চারা আমি প্রাইস আমি ফোনে বলে দেবো, ফোন নাম্বার যদি কারো লাগে তো কমেন্টে জানাবেন, আমি কমেন্টে কথা বলে নেবো, অসুবিধা নেই। ফোন করলে ফোন নাম্বার দিলে যখন তখন ফোন করে ডিস্টার্ব করে, এর জন্য আমি ফোন নাম্বার দিই না, তার জন্য অনেকেই আমাকে নাম্বার চান, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই সাহেব। দেখুন পায়রাগুলো উড়িয়ে দিলাম, চারটে বাচ্চা একদম উপরে উপরে নিয়ে নিচ্ছে। তো আরও দুটো বাচ্চা আছে, তো ধাড়ি আছে একটা লালদম আছে, সেটাকে উড়িয়ে দেখাচ্ছি, আর সাথে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে এটা লালদম পায়রা, লালদমের শিরের তিনটে পর আমি কেটে রেখে দিয়েছি। দেখুন শিরের পর নেই, তিনটে পর কাটা আছে। এপাশেও তিনটে পর আমি কেটে রেখে দিয়েছি, যাতে এরা মানে এ না উপর নিতে পারে। একদিন রাতের নামিয়ে এর জন্য আমি পায়রাটাকে আমি কেটে দিয়েছিলাম। তো এই যে এই বাচ্চাটা দেখুন, এটা আগের বাচ্চা, এর পর কাটা ছিল, তো পরগুলো উঠছে এখন, তাও এখন সমান হয়নি। এপাশের পরটা দেখুন সমান হয়নি, একদম সমান হয়নি, একদিকে ফাঁকা আছে। তো এই বাচ্চা দুটোকেও আমি এখন আপনাদেরকে উড়িয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। হাট! এগুলো উড়বে কিনা জানি না, তবে এই বাচ্চাটা নেমে পড়ছে। এই লাল দমটা উড়ে পড়বে, লাল দমটা উড়ে পড়বে, কিন্তু এই বাচ্চাটা উড়লো না। তো একে বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ হারিয়ে যেতে পারে, এর জন্য আমি বেশি তাড়াহুড়ো করছি না। তো লাল দমটা দেখুন উড়ে পড়লো ওই পর নিয়েই। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ ওড়ে পায়রা দুটো। তিনটে পায়রা দেখা যাচ্ছে, আর একটা কোথায় গেল বাচ্চা? তিনটে বাচ্চা আছে, আর একটা কোথায় গেল? আয় আয় আয়। প্রথম দিন উড়াচ্ছি তো বন্ধুরা, পায়রাগুলোকে নামিয়ে নিতে হবে, নাহলে হারিয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য, আর আমার মাস্টার ব্রিডের বাচ্চা ওড়া দেখার জন্য। দেখুন আবার ওরা স্পিড নিচ্ছে, তার মানে নামবে না এখনও, মানে কিসকিসে বাচ্চা, একদম এক পরের বাচ্চা দেখতে পেয়েছেন। এ পায়রা কেমন উঠছে, তো আপনাদেরকে দেখাবো আবার। বন্ধুরা ভালো থাকবেন সবাই, একটু ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফিজ, ততক্ষণ পর্যন্ত বাই বাই।